অসংখ্য ঝাউ গাছ বোটানিক্যাল গার্ডেনে আপনি দেখতে পাবেন। একদম মেইন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করলেই দেখবেন অসংখ্য ঝাউ গাছ। ওগুলো কি বাদুর? ও my goodness, একটা গাছে কমপক্ষে দুইশো বাদুর। দেখতে পাচ্ছেন কিনা? ঝাউ গাছের কথা বলছিলাম, কক্সবাজারের যে ঝাউ গাছটা, আমরা কক্সবাজারের ঝাউ গাছের কথা শুনি, দেখেছি। তো সেই ঝাউ গাছ এখানে পাবেন ছন্ন ছাড়া, কারণ অনেক গাছের ভিতরেই সেই ঝাউ গাছগুলো আছে, কিন্তু খুবই সুন্দর। এবং হাঁটছি, আমি তো খুবই ঘামি, কিন্তু আজকে খুব কম ঘামতেছি because গাছ। অসংখ্য ঝাউ গাছ। বোটানিক্যাল গার্ডেন কিন্তু প্রেমের জন্য বিখ্যাত, আপনারা জানেন কি না? এই বাগানে অসংখ্য প্রেমের গল্প আছে এবং স্কুল ফাঁকি দিয়ে সকালের দিকে অনেক ছেলে মেয়ে আসে ডেট করার জন্য, এমনকি বিকেলে সন্ধ্যায় ডেট পর্যন্ত করে। যদিও এখানে সেভাবে কড়াকড়ি নেই, লেখা আছে অনেক জায়গায় যে বসা অশ্লীলভাবে, আপত্তিকরভাবে, অসামাজিক কার্যকলাপ নিষেধ, কিন্তু হচ্ছে একেবারে যাচ্ছে তাই অবস্থা। একটু ঝোরের <clears throat> ঝোর বা একটু ঝোপের মধ্যে গেলেই দেখতে পাবেন যে বিভিন্ন রকম কাজ চলতেছে আসলে। ওকে, সেই হলো এখানে অনেক ঝাউ গাছ, এক সারিতে শত শত ঝাউ গাছ। মনে হবে আপনি কক্সবাজারে আছেন, শুধু সমুদ্র সৈকতটা নাই। মানে মূলত যেসব নিচে এসব জায়গায় আসলে কার্যকলাপগুলো চলে। ঝাউ গাছ, অনেকে খেলাধুলাও করতে আসে, যদিও খেলাধুলা নিষেধ। যা নিষেধ বাংলাদেশে তাই তো আসলে চলে। এখানে এক সারিতে অনেকগুলো, মানে দুই সারিতে পাশাপাশি অনেকগুলো গাছ।
ওদিকে গান গান বাজনা চলছে, সেটাও নিষেধ, কারণ জাতীয় উদ্ভিদ উদ্যানে চিৎকার চেঁচামেচি নিষেধ। এই জায়গাটা একটু অন্যরকম।